ভাবছেন যে কুম্ভ মেলায় যাবেন, এক্সপ্রেস ট্রেনের জেনারেল কোচে করে যাবেন কিংবা স্লিপার ক্লাসে করে যাবেন, কুম্ভ মেলার এখন বর্তমান পরিস্থিতি কি রয়েছে সমস্ত তথ্যই দেবো আজকের ভিডিওতে। তার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আর এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করে নেবেন। কোন কোন ট্রেন শিয়ালদা থেকে কুম্ভ মেলার জন্য যাচ্ছে স্ক্রিনের ওপর শো হচ্ছে, আপনারা চাইলে চেক করতে পারেন। এখন দাঁড়িয়ে রয়েছে শিয়ালদা স্টেশনে। কুম্ভ মেলায় যাওয়ার জন্য আমরা শিয়ালদা হয়েই যাচ্ছি, আপনারা চাইলে হাওড়া হয়ে যেতে পারেন। নির্দিষ্ট সময়ের অনেক আগেই ট্রেন দিয়ে দিয়েছে, তো চলুন ট্রেনে এখন ওঠা যাক আর পুরো জার্নিটাই শেয়ার করব আপনাদের সঙ্গে। আমাদের ট্রেন রয়েছে আজমির এসএফ এক্সপ্রেস, শিয়ালদা থেকে টাইমিং রয়েছে দশটা পঞ্চান্নতে। তো এখন আমি ট্রেনে উঠে পড়েছি, আমার স্লিপার ক্লাসে টিকিট রয়েছে। এই ট্রেনে কিন্তু বেশ কিছু জেনারেল কোচও রয়েছে, আর ট্রেনে ওঠার জন্য কিন্তু অলরেডি প্রচণ্ড ভিড় ঠেলেই উঠতে হয়েছে। বাকি কোচগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো স্টেশনে নেমে বাকি কোচগুলো দেখাতে গিয়ে আমি দেখলাম অলরেডি কিন্তু আরও মানুষের ভিড় কিন্তু বাড়তে শুরু করেছে। এখন আপনাদেরকে যে কোচটা আমি দেখাচ্ছি এটা কিন্তু স্লিপার ক্লাস রয়েছে, কোনো জেনারেল কোচ নয়। কোচের মধ্যে দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষ কিন্তু উঠে পড়েছেন, আর একদম কিন্তু জেনারেল কোচের মতোই অবস্থা হয়ে গিয়েছে। এই দাদাটিকে দেখুন কোথায় উঠে পড়েছে। স্লিপার ক্লাসের অবস্থা যদি এইরকম হয়ে থাকে, জেনারেল ক্লাসের কিরকম অবস্থা রয়েছে সেটা দেখার জন্য আমি এখন এগিয়ে চলেছি। এখন আমি চলে এসেছি জেনারেল কোচের সামনে, আর এখানে মানুষের ভিড়টা দেখুন, মানুষ কতটা হুড়োহুড়ি আর ঠেলাঠেলি করছে ট্রেনের মধ্যে ওঠার জন্য। প্রত্যেকটা স্লিপার ক্লাস এমনকি এসি কোচের অবস্থাও কিন্তু সেম এইরকম, কিন্তু প্রচুর মানুষ কিন্তু ট্রেনে উঠে পড়েছেন।
হ্যাঁ?
এখন আমি আমাদের কোচে ফিরে এসেছি, আর আমাদের কোচে ফিরে এসেও দেখলাম সেম একই অবস্থা। আমাদের কোচও পুরো ভর্তি হয়ে গিয়েছে, এতটাই ভিড় হয়ে রয়েছে যে ভিতরে ঢুকতে পারাই কিন্তু দুষ্কর হয়ে উঠছে। জানি না পুরো রাস্তাটা কিভাবে যাব। ঘড়ির কাঁটায় এখন দশটা পঞ্চান্ন, আমাদের ট্রেন এখন ছেড়ে দিয়েছে।
দিদি দিদি নামুন নামুন নামুন।
ট্রেন ছাড়ার কিছুক্ষণ পর এখন টিটি স্যার উঠেছেন, বাট উনি কিছু করবেন বা করতে পারবেন বলে আমার মনে হয় না। সাইড আপার থেকে বসে আপনাদেরকে পুরো কোচটা দেখানোর চেষ্টা করছি, কতটা ভিড় হয়ে রয়েছে। প্রায় সারা রাত এই রকম নিদ্রাহীনভাবেই কিন্তু রাতটা কাটছে। এই রকমভাবে রাত কাটতে কাটতেই এখন সকাল হয়ে গিয়েছে। আপনাদেরকে বাইরের দৃশ্যটা একটু দেখানোর চেষ্টা করছি। ট্রেনের মধ্যে এতটাই ভিড় হয়ে রয়েছে, কখন কোন স্টেশন আসছে সত্যি বুঝতে পারা যাচ্ছে না। যাত্রীদের থেকে জানতে পারলাম যে এখন সাসারাম স্টেশনে প্রবেশ করেছে ট্রেন আমাদের। কেউ কেউ নিদ্রাহীনভাবে জেগে রয়েছে, আবার কেউ বা একটু ঘুমানোর চেষ্টা করছেন। এই দিদা কিন্তু অনেক কষ্ট করে কিন্তু ওয়াশরুমে গিয়েছেন, যেমনটা দেখতে পাচ্ছেন ট্রেনে কিন্তু প্রচন্ড ভিড় হয়ে রয়েছে। সত্যি ওনার সাহসিকতা দেখে আমরা সকলেই অবাক হয়ে যাচ্ছিলাম। মাঝের যে স্টেশনগুলো রয়েছে সেখানেও কিন্তু প্রচুর যাত্রীরা অপেক্ষারত রয়েছেন। জানি না এনারা আদৌ ট্রেনে উঠতে পারবেন কিনা, কারণ ট্রেনের এমনই অবস্থা যে অন্য যাত্রীরা ওঠার মতো অবস্থাতেই ট্রেন নেই। হঠাৎই ট্রেনের মধ্যে কিন্তু চিৎকার চেঁচামেচি দেখতে পেলাম।
তো যেটা আপনারা দেখলেন, একজন মহিলা কিন্তু চলন্ত ট্রেনের মধ্যে চুরি করার চেষ্টা করেছেন, রূপোর কিছু জিনিস, পার্স, আরও অনেক কিছুই চুরি করেছেন। এখন আমাদের ট্রেন এসে পৌঁছেছে গয়া স্টেশনে। নির্দিষ্ট সময়ের প্রায় চার পাঁচ ঘন্টা লেট করে কিন্তু ট্রেন চলছে। এতটা ভিড় এবং এতটা কষ্টের পরেও কিন্তু সমস্ত যাত্রীদের মধ্যে আনন্দ এবং উচ্ছ্বাসের কিন্তু কোনো খামতি নেই, দেখতেই পাচ্ছেন আপনারা। সত্যিই হয়তো বলে যে ভক্তি থাকলে মনের মধ্যে যে কোনো অসাধ্যকে সাধন করা যায়। এখন আমি দাঁড়িয়ে রয়েছি ওয়াশরুমের সামনে, আর এই যে মানুষগুলোকে আপনারা দেখতে পাচ্ছেন, এনারা কিন্তু আঠেরো কুড়ি ঘন্টা এইরকম ভাবেই কিন্তু বাথরুমের বাইরে দাঁড়িয়ে রয়েছেন, আর এইরকম ভাবেই ওনারা যাচ্ছেন।
হ্যাঁ, ফির ফোন করে দিস. না, লেবু নিতে হবে না মামা, প্রচুর দাম বলছে মামা, একটা একটা তিরিশ টাকা পিস বলছে লেবু।
এখন আমাদের ট্রেন এসে পৌঁছেছে প্রয়াগরাজের আগের স্টেশন। এখানেই ট্রেনের লাস্ট হল্ট রয়েছে দীনদয়াল উপাধ্যায় জংশনে।
একটাই প্ল্যাটফর্ম,
তার মানে এখন ঘন্টা দুয়েক লাগবে।
দু ঘন্টা লাগবে।
অপেক্ষার প্রহর গুনতে গুনতে অবশেষে কিন্তু আমাদের ট্রেন এসে পৌঁছেছে প্রয়াগরাজ জংশনে, যেখান থেকে কুম্ভ মেলায় যেতে হয়।
আর এখানে ট্রেন ঢুকতে সমস্ত যাত্রীরা যেন এক স্বস্তির নিঃশ্বাস ফেলল। প্রয়াগরাজ স্টেশনে নেমে দেখলাম এখানেও কিন্তু অনেক যাত্রীরা অপেক্ষারত রয়েছেন বাড়ি ফেরার জন্য। স্টেশন থেকে বাইরে বেরোলে পথনির্দেশ দেওয়া রয়েছে, যেটা দেখে আপনারা চাইলে হেঁটে হেঁটেই Kumbh amela পর্যন্ত যেতে পারেন কিংবা চাইলে টোটোতে করেও যেতে পারেন। কিভাবে আপনারা খুব সহজে কুম্ভ মেলায় পৌঁছাবেন, সেখানে গিয়ে কোথায় থাকবেন, সমস্ত তথ্য নিয়েই খুব শীঘ্রই কিন্তু চ্যানেলে ভিডিও আসতে চলেছে। তাই যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা যদি নিজেরা কিংবা নিজের প্রিয়জনদের সঙ্গে কুম্ভ মেলায় যেতে চান কিংবা ভেবে থাকেন যে জেনারেল কোচে করে আপনারা কুম্ভ মেলায় পৌঁছাবেন, এই ভিডিওটি আশা করি আপনাদের জন্য উপকারে আসবে। আর সকলের সঙ্গে শেয়ার করবেন যাতে আরও প্রচুর মানুষের সাহায্য হতে পারে। চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।